মা, আমি চুরি করিনি, চিপস চুরি করিনি মা। চোর অপবাদ দিয়েছে যারা, তারা মিথ্যে বলেছে মা। মা, আমি চুরি করিনি, চিপস চুরি করিনি মা। রাস্তা থেকে চিপসের প্যাকেট কুড়িয়ে নিয়েছে শিশু, ন্যায্য দামটাও মিটিয়ে দিয়েছে, বাকি ছিল না কিছু। তারপরেও রাস্তার মাঝে ধরতে হয়েছে কান। বাচ্চা বলে কি কৃষ্ণেন্দুর ছিল না মান সম্মান? শুধু এটুকুতেই থেমে থাকেনি, শুধু এটুকুতেই থেমে থাকেনি, রাস্তার মধ্যে মার খেতে হয়েছে তাকে, মায়ের কাছেও খেলো বকা। বলতো এ দুঃখ ও বলবে কাকে? তাই তো শেষে চিরকুট লিখে মৃত্যুকে টানলো কাছে। তোমরাই বলো তো, এই শিশুটির সত্যিই কি কোনো অপরাধ আছে? সত্যিকারের চোর যারা, তারা কি শাস্তি পায়? সত্যিকারের চোর যারা, তারা কি শাস্তি পায়? দিনের পর দিন কত কিছুই তো চুরি হয়েই যায়, তারপরেও কলার উঁচিয়ে ঘুরছে সকলে পথে, তারপরেও কলার উঁচিয়ে ঘুরছে সকলে পথে। কই, তাদের তো কোনো বিচার হয় না। কিন্তু কি হলো এই বাচ্চার বেলাতে? চোর বদনাম সইতে না পেরে পৃথিবী ছাড়লো ছেলে। চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে, চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে। চোর বদনাম সইতে না পেরে পৃথিবী ছাড়লো ছেলে। চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে, চিপসগুলো বোধহয় গোপনে কাঁদছে সত্যি কথাটা জেনে। নমস্কার, কবিতার নাম কৃষ্ণেন্দু চোর নয়, কলমে আমার মা মৌসুমী সাহা মহলানবিশ এবং কণ্ঠে আমি ইচ্ছেবাতি। এবং আমাদের পক্ষ থেকে এই ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা চাই যে এই ঘটনার প্রতিবাদ হোক। তোমরা যদি এই প্রতিবাদে সামিল হতে চাও তাহলে অবশ্যই আমার এই কবিতাটিকে তোমরা ছড়িয়ে দিও, সকলের কাছে পৌঁছে দিও এবং পেজটিকে তোমরা ফলো করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।